ঢাকায় বিপিএল উদ্বোধনী অনুষ্ঠান বাতিল। ২৪ ডিসেম্বর হওয়ার কথা ছিল কনসার্ট। তবে বিপিএল মাঠে গড়াতে কোনো সমস্যা দেখছে না বিসিবি। সিলেটে হতে পারে একটা অনুষ্ঠান।
২৪ ডিসেম্বর ঢাকায় উদ্বোধনী অনুষ্ঠানের জন্য প্রস্তুতি নিচ্ছিল ক্রিকেট বোর্ড, কিন্তু হঠাৎ বদলে গেল পরিস্থিতি। ইনকিলাব মঞ্চের ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনা ও তারেক রহমানের দেশে ফেরার দিনক্ষণ ঘোষণার পর শুরু হয় নতুন ভাবনা। পরিস্থিতি বিবেচনায় কনসার্টের মতো বড় ধরনের জনসমাগম ঝুঁকিপূর্ণ হওয়ায় সরকারের সবুজ সংকেত মেলেনি। শেষ পর্যন্ত তাই উদ্বোধনী অনুষ্ঠান বাতিল করতে হলো। নিরাপত্তা শঙ্কার জন্যই এমন সিদ্ধান্ত। ২৬ ডিসেম্বর সিলেটে শুরু হওয়ার কথা বিপিএল দ্বাদশ আসর। নিরাপত্তা শঙ্কা থাকলেও খেলা চালাতে অবশ্য কোনো অসুবিধা দেখছে না বিসিবি। সিলেটে প্রথম দিন ছোট করে একটা অনুষ্ঠান হতে পারে।
এবার হবে শ্রেষ্ঠত্বের পরীক্ষা।
Ikram Hussain, channel 24, Dhaka.
IPL.